সম্প্রতি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের পরিচালনায় হয়ে গেল মণিপুরী নৃত্যের সেমিনার। এই সেমিনারের বিষয়বস্তু ছিল মণিপুরী নৃত্যের ধারা, ঐতিহ্য, বিবর্তন ও বৈশ্বিক প্রাসঙ্গিকতা। এই সেমিনারে উপস্থিত ছিলেন বিখ্যাত মণিপুরী নৃত্যশিল্পী, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত মাননীয়া দর্শনা জাভেরি ও তৎসহ উপস্থিত ছিলেন সঙ্গীত ভবনের অধ্যাপিকা এবং বিশ্বভারতী সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারপ্রাপ্ত ডক্টর শ্রুতি বন্দ্যোপাধ্যায়। এই মণিপুরী নৃত্যের সেমিনারকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের ছাত্রছাত্রীদের মধ্যে ছিল চরম উদ্দীপনা। প্রায় 325 জনেরও অধিক ছাত্রছাত্রী এই সেমিনারে অংশগ্রহণ করেন। এই সেমিনারটি বিশ্ববিদ্যালয়ের উদয়শঙ্কর কক্ষে উপস্থাপিত হয়। এই সেমিনারে ছাত্রছাত্রী সহ নৃত্য বিভাগের সকল অধ্যক্ষ এবং অধ্যাপিকারা উপস্থিত ছিলেন এবং সকলের সহযোগিতায় এই সেমিনারটি সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিসমাপ্তি ঘটে। সেমিনার শেষে প্রত্যেক ছাত্রছাত্রী যারা অংশগ্রহণ করেছিলেন, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়। এই সেমিনার প্রসঙ্গে নৃত্য বিভাগের প্রধান মাননীয় রাহুল দেব মণ্ডল মহাশয় আমাদের সংবাদ মাধ্যমকে কি জানালেন, আমরা শোনাব। কলকাতা থেকে দেবাশিস পালের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।
স্যার, সম্প্রতি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির নৃত্য বিভাগে একটি জাতীয় স্তরের বা জাতীয় মানের একটি সেমিনার হলো, এই সম্পর্কে আপনি কি বলবেন?
আমরা বিভাগের তরফ থেকে, মানে, প্রত্যেক বছরই আমাদের বার্ষিক একটা সেমিনার আয়োজন করা হয় এবং এবার সেটি 14ই জানুয়ারি 2026 আমরা সেই ওয়ান ডে ন্যাশনাল সেমিনারের আয়োজন করেছিলাম এবং আমরা খুব আনন্দিত এবং আপ্লুত যে মণিপুরী নৃত্যের বিকাশ, তার ঐতিহ্য এবং তার বিশ্বের দরবারে মণিপুরী নৃত্যের অবস্থান এবং তার প্রকাশ কতটা প্রাসঙ্গিক আজকের দিনে দাঁড়িয়ে, এই সমগ্র বিষয় নিয়ে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন স্বনামধন্য মণিপুরী নৃত্যগুরু পদ্মশ্রী শ্রীমতী দর্শনা জাভেরি এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এই সেমিনারেরই দ্বিতীয়ার্ধে ডক্টর শ্রুতি বন্দ্যোপাধ্যায়, মণিপুরী নৃত্যের অন্যতম প্রবাদ প্রতিম, তিনিও সঙ্গীত নাটক একাডেমি সম্মানে ভূষিত এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত ভবনের প্রিন্সিপাল। তো আমরা তাদেরকে পেয়ে আমাদের প্রায় 320 জন মতন ছাত্রছাত্রী এই সেমিনারে অংশগ্রহণ করে এবং বিভাগের সকল সম্মানীয় অধ্যাপক অধ্যাপিকা যারা ছিলেন, তারা প্রত্যেকে গত প্রায় মাসখানেক ধরে এই সেমিনারটিকে সফল করে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে এবং তার ফলশ্রুতি যেটি হয়েছে যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিপুল উন্মাদনা দেখা গেছে এবং আমাদের যারা বক্তা ছিলেন এই একদিনের সেমিনারে, তাদের যে কথা, মানে তারা কতটা প্রাসঙ্গিক আলোচনা করেছিল তা বোধহয় ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস দেখে আমরা বুঝতে পারি। এবং এই সেমিনারে আরও একটি বলার বিষয় যে প্রত্যেকটা বিভাগের তো তার নিজস্ব একটা কাঠামো থাকে, তো সেই কাঠামোকে বজায় রেখে এই একদিনের জাতীয় স্তরের একটি সেমিনার, এটি সত্যিই যেন একটি জাতীয় মানের, আন্তর্জাতিক মানের একটা রূপ পেয়েছিল। কারণ আমাদের এই সেমিনারের যারা বক্তা, তারা তাদের অভিব্যক্তিতে বারবার সে কথা বলেছেন। তো বিভাগের তরফ থেকে তাদের তো অবশ্যই ধন্যবাদ জানাবো এবং আমি জানাবো আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী যারা, এত ছাত্রছাত্রী, প্রায় 300 জনের বেশি ছাত্রছাত্রী একটি সেমিনারে অংশগ্রহণ করা মানে আপনারা বুঝতেই পারছেন সেটি কত একটা বড় বিষয়। এবং তার সাথে সাথে আমার বিভাগের যারা সম্মানীয় অধ্যাপক অধ্যাপিকারা ছিলেন, তাদের যে মানে ঐকান্তিক যে তাদের সহযোগিতা, সেটি না থাকলে এই সেমিনারটি সফল হতো না।
ধন্যবাদ স্যার।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.